সম্প্রতি অভিনেত্রী সামিরা খান মাহির ব্যক্তিগত এবং কাজ প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা সমালোচনা চর্চিত হচ্ছে। তার অভিনীত ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে মহিন খানের টম এন্ড জেরির বিয়ে। এ প্রসঙ্গে মাহি নিজেই গণমাধ্যমে কথা বলেছেন। বলেন, এটা খুবই অপ্রত্যাশিত যে একটার পর একটা ইস্যু নিয়ে এত কথাবার্তা হচ্ছে। আমি নিজেও বুঝতে পারছি না এটা নিয়ে কি বলবো। আমার কাছে মনে হয় হয়তো মানুষ আমাকে অনেক ভালোবাসে, আমার কাছ থেকে তাদের অনেক প্রত্যাশা। কোনো না কোনো কারণে হয়তো সেই প্রত্যাশা পূরণ করতে পারছি না, তাই তারা সোশ্যাল মিডিয়ায় এ প্রসঙ্গে কথা বলেছেন। মাহি বলেন, আমার কাছে এও মনে হয় প্রত্যাশা পূরণ করতে না পারাটা অস্বাভাবিক কিছু নয়। আমরা তো মানুষ, মানুষের পছন্দ অপছন্দ মাথায় রেখে আমাদের অনেক কিছু করতে হয়। সব সময় এটা সম্ভবও হয় না। আমি একদম এক একজন মানুষ। আমার আগে আমার পরিবারের কেউ বিনোদন অঙ্গনে কাজ করেনি। আমি নিজেও কোনো কিছু না জেনেই এই অঙ্গনে এসেছি। আমাকে দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ ছিল না, হয়তো সে কারণে অনেক সময় এরকমটা হয়। মাহি আরও বলেন, কাজ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে যখন বিতর্ক হয় একদমই ভালো লাগে না। কারণ একজন শিল্পী সবসময় চান যে তার কাজ নিয়ে আলোচনা হোক, কিন্তু সেটা ব্যক্তিগত জীবন নিয়ে হোক তা কেউ চান না। আমি সবসময় চাই ব্যক্তিগত জীবন ও পেশাগত জীবন আলাদা থাকুক। মানুষ কথা বলবে না তা কিন্তু নয়, পাবলিক ফিগার হলে মানুষ কথা বলবেই, কিন্তু আমি সবসময় চেষ্টা করেছি দুটি দুভাবে থাকুক। সে কারণে আসলে বিনোদন অঙ্গনের কারো সঙ্গে প্রেম করাও হয়নি। যখনই কোনো বিতর্ক তৈরি হয় আমার কখনোই লিখে বা ভিডিও বার্তা দিয়ে ব্যাখ্যা দিতে ভালো লাগে না। একটা মানুষ কত আর নিতে পারে, সবারই তো একটা সহ্য ক্ষমতা থাকে, তাই হয়তো এবার কথা বলতে হয়েছে। প্রেমিকের সাথে ব্রেকআপের বিষয়ে মাহি বলেন, আমাদের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে। যেভাবে নিউজে উল্লেখ করা হয়েছে ব্রেকআপ হয়ে গেছে তা মোটেও হয়নি। একটু বোঝাপড়ার ভুল ছিল। প্রতিটি সম্পর্কে এই ভুল বোঝাবুঝি থাকে, ঝগড়াঝাটি হয়, সেটা বন্ধুত্ব বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক বলি, ভাই বোনের সম্পর্কেও ঘটে। কারণ দুটি মানুষের পুরোপুরি আলাদা দুটি সত্তা, দুজনের চিন্তা ভাবনাও আলাদা, একই রকম তো হওয়া যায় না। সে জায়গা থেকে এটা মানে ব্রেকআপ নয়। নিজের কাজ প্রসঙ্গে মাহি বলেন, আমার আর নিলয় ভাইয়ের নতুন একটা নাটক মুক্তি পেয়েছে, টম অ্যান্ড জেরির বিয়ে। এই নাটকের তিন মিলিয়ন ভিউ হয়েছে। অনেকদিন পর নাটক ট্রেন্ডিংয়ে আছে। মাঝখানে কাজ কম করেছিলাম, কাজ এবার একটু সিলেক্টিভ করা হচ্ছে। মনে হচ্ছে ভালো গল্পে যেখানে নিজেকে ভিন্ন রকমভাবে উপস্থাপন করতে পারবো সেখানে কাজ করব। চেষ্টা করছি আর দর্শকের ভালোবাসায় বেঁচে থাকতে চাই।